আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি জুয়েল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইটালিতে এই মুহূর্তে বর্তমানে আপনার সামারের সময়, সামার বলতে গরম, প্রচুর পরিমাণে গরম, পর্যাপ্ত পরিমাণে গরম। তবে এই গরমের ভিতরে এখন পর্যন্ত কিন্তু ঠিকঠাক মতো শুরু হয়নি, এখন পর্যন্ত তারপরেও এত গরম থাকা সত্ত্বেও ঠিকঠাক মতো শুরু হয়নি। তবে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটি হলো, এই মুহূর্তে প্রচুর পরিমাণে লোকের দরকার। আর ইটালিতে এই গরমের সময় আপনার সবচাইতে বেশি লোকের প্রয়োজন হয়। এর কারণটা মূলত আপনার এই শীতের সময় কাজ থাকে না, শীতের সময় কাজ খুবই কম থাকে। শীতের সময় যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, যার জন্য লোকের প্রয়োজনটা খুব কম হয়, মানে কাজকর্ম একটু কম করে। তো গরমের সময়, এখন যেহেতু গরম, এই সামার, এই সামারের সময় আপনার আপনার বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট আসে, বিভিন্ন দেশ থেকে। আর ইটালিতে আপনারা জানেন, বিগত সময় থেকেই ইটালির যে আপনার ইটালির যারা মানুষ আছে, ইটালির যারা আপনার কি বলে নাগরিক আছে, তারা কিন্তু আপনার বিভিন্ন দেশে আপনার ঘোরার জন্য খুব কম যায়, খুবই কম যায়। এর কারণ কি জানেন? এর কারণ হলো এই দেশের সরকার এমনভাবে তৈরি করছে, এমনভাবে সিস্টেম তৈরি করছে যে আপনি দেখতে হলে ইটালির ভিতরেই আপনি দেখে শেষ করতে পারবেন না। যে কোনো জিনিস আপনি ইটালির ভিতরে এমন এমন জিনিস আছে যেগুলো দেখলে মনটা জুড়াইয়া যায়, মানে খুব ভালো লাগে ওদের দৃষ্টি থেকে, মানে দৃষ্টি, দৃষ্টির সৌন্দর্য এক কথাই আপনার এমন সৌন্দর্য, সৌন্দর্য দেখার জন্য তো মানুষ আসে। হ্যাঁ, টুরিস্ট কেন আসে? বিভিন্ন সৌন্দর্য দেখার জন্য আসে। সমুদ্র ইটালিতে, হুম, আপনার রেস্টুরেন্টের খাবার, সমস্ত খাবারের দিক থেকে রেস্টুরেন্ট আপনার সবচাইতে ভালো খাবারগুলো পাওয়া যায় ইটালিতে। জার্মানিতে যায় না, কিন্তু জার্মানির লোকেরাও কি, এই জার্মানির লোকেরাও আপনার ইটালির খাবার পছন্দ করে। আমি ইটা এই ইটালি থেকে আপনার জার্মানের ইয়াতে গেছিলাম, আখেন বনে গেছিলাম। সেখানে যখন গিয়েছিলাম তখন আমি আসলে তাদের মুখ থেকে যতটুকু আমি জাইনা আসছি এবং শুনে আসছি, তারা বলতেছে যে ইটালির যে খাবার সেগুলো সবচাইতে সুস্বাদু খাবার, মানে তারা এতটা পছন্দ করে, বিভিন্ন দেশ থেকে ইটালিতে আসে মানুষ খাবার খাওয়ার জন্য। এবং বিভিন্ন ট্যুরিস্ট এলাকা আছে, ট্যুরিস্ট পয়েন্ট আছে, যে সকল ট্যুরিস্ট পয়েন্টগুলোতে আমাদের বাংলাদেশিরা সবচেয়ে বেশি কাজ করে। তবে একটা কথা ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশি সকল পরাণপ্রিয় ভাই বোনদেরকে যারা ইটালিতে কাজ করে। মূলত অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশিরা, মানে এতটা পরিশ্রম করে যেটি আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না। সেই সকাল সাতটা বাজে যায় এবং রাতের বারোটা বাজে আসে। সব জায়গায় তার আট ঘন্টা কাজ হয় না।
সব জায়গায় সচলাচল আট ঘন্টা করে কাজ হয় না, সেই জন্য আপনার যেহেতু অনেক দীর্ঘ সময় ধরে কাজ করতে হয়, তো কাজের গতিটাও বেশি। তবে পাশাপাশি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ইটালিতে আসবেন, নতুন পুরান যারাই আসবেন, যে কোনো এক জায়গায় কাজ করার চেষ্টা করবেন। আপনি যদি এক জায়গায় কাজ করেন তাহলে আপনার ডিমান্ডও বাড়বে এবং আপনার কাজের ডিমান্ডও বাড়বে, আপনার কাজও শিক্ষা হবে এবং আপনার ডিমান্ডও বাড়বে। আপনি যদি একটা কাজ ছেড়ে আরেকটা কাজে যান, আরেকটা কাজ ছেড়ে আরেকটা কাজে যান, তাহলে কিন্তু সবার আগে আপনি ধরা খাবেন। বুঝতে পারছেন? বেতন দুই পয়সা আপনার কম হোক, বেতনটা কোনো ম্যাটার না। বেতন আজ না হয় কাল আপনার বেড়ে যাবে যদি আপনার আপনার ডিমান্ড বাড়ে, আপনার কাজের ডিমের অভিজ্ঞতাও বাড়ে। ডিমান্ড বলতে আপনার কাজের অভিজ্ঞতা যখন বাড়বে সময়ের সাথে সাথে, তখন কিন্তু কি মালিক চিন্তা করবে যে না, এর তো এখন কাজকর্ম সব দিক থেকে ভালো, তাহলে এখন যদি তাকে বেতন বেতন না বাড়ায় দিই তাহলে তো সে চলে যাবে। আর তখন কিন্তু সেই সুযোগে আপনিও একটা কথা বলতে পারবেন। কথা বুঝে আসছে? কিন্তু আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় আসে না, বন্ধু বান্ধবের অভাব নাই তো, হ্যাঁ বন্ধু বান্ধবের অভাব নাই। আমার বন্ধু দুই হাজার টাকা ইনকাম করে কিন্তু কোনো কন্ট্যাক্ট নাই, আমি কি সেই জায়গায় যাব না আপনি সেই জায়গায় যাবেন? আমার আর এক বন্ধু আছে তিন হাজার টাকা ইনকাম করে, আমি সেই জায়গায় যাব? প্রশ্নই আসে না। ওই সকল কাজে যাবেন না যেই সকল কাজ আপনার জন্য অবৈধ, সেই সকল কাজে আপনি যাবেন যে সকল কাজগুলো আপনার জন্য বৈধ। এই দেশের সরকারিভাবে এটা প্রাধান্য দিবে। আপনি একটা কন্ট্যাক্ট পেলে এই দেশের সরকার ট্যাক্স পাবে, আর ট্যাক্স পেলে আপনার একটা মূল্যায়ন থাকবে, আপনাকে একটা মূল্যায়ন দিবে। বুঝতে পারছেন? কিন্তু আপনি যদি সেগুলো না করেন, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যান, কিংবা আপনার টাকার লোভে আপনি অবৈধভাবে কাজ করেন কোনো কন্ট্যাক্ট ছাড়া, তাহলে তো আপনি টাকা কামাতে পারবেন, কিন্তু আপনাকে এই দেশে তো কোনো ধরার সাথে সাথেই তো আপনাকে পাঠায় দিবে। কেন মানুষ পাঠায় দেয়? এই যে আপনারা আমরা শুনি না যে এইখান থেকে পাঠাই দিতেছে, ওইখান থেকে পাঠাই দিতেছে, কেন দিতেছে ভাই? এই সকল ভুলের কারণে পাঠাই দিতেছে মানুষগুলো। তো যাই হোক, আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। আপনাদেরকে ছোট্ট করে কথাগুলো বলে দিলাম। অনেকেই আছেন ভিডিওগুলো টেনে টেনে দেখেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে কথাগুলো বলি সে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যেই কথাগুলোই বলি না কেন, আমার ভিডিওগুলো আপনাদের দেখার প্রয়োজন নাই যে আপনি আমার ভিডিওগুলো দেখবেন আপনি বলবেন যে আপনি ভিউ কামানোর জন্য এই সমস্ত কথাগুলো বলছেন, যে না, আমার কথাগুলো আমি কি কথাগুলো বলি সেটা হলো সবচেয়ে বড় বিষয়। আছে না মানুষ, হয়তো আমি কিন্তু এমন না যে আপনাদের থেকে বড়, আপনাদের থেকে অনেক ছোট মানুষ। আমার অনেক পরাণপ্রিয় আমার বাবার বয়সী আছেন, আমার বড় ভাইয়ের বয়সী আছেন, আছেন না আপনারা অনেকেই? হয়তো অনেকে মনে করতে পারেন যে আমরা বুঝি ভিউ কামানোর জন্য এই সমস্ত কথা বলছি। ভাই, আল্লাহ যে সমস্ত টাকা পয়সা কামানোর তৌফিক দিচ্ছে না ইটালি থেকে, এটাই যথেষ্ট। আপনিও আসেন, আপনি তখন কামাতে পারবেন। তবে পরেরটা দেখে এতটা ইয়া করা ভালো না, বুঝতে পারছেন? তো সেই জায়গা থেকে আপনাদেরকে একটু সতর্ক করার চেষ্টা করি এবং আপনাদেরকে খবরাখবরগুলো দিয়ে যায় প্রতিনিয়ত।
এবং এই ভিডিও বানানোর পিছনে আমার একটা সবচেয়ে বড় একটা উদ্দেশ্য আছে, আর এই উদ্দেশ্যটা আমি কখনো আপনাদের কাছে বলবো না, কোনো না কোনো একদিন ইনশাল্লাহ বলবো, আপনাদের কাছে শেয়ার করব। কেন আপনাদের সাথে এই ভিডিওগুলো ইউটিউবের সাথে আমার সাথে কেন ইউটিউবে আমি কাজ করছি, আপনাদেরকে কেন খবর খবরগুলো দিই। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।